পাখির ডাক, নদীর ধারে গাছের ছায়া। বর্ণনাকারী, এক সময়ে এক ঘন জঙ্গলে থাকত এক চতুর শিয়াল আর এক লোভী কুমির। শিয়ালটা ছিল বুদ্ধিমান, আর কুমিরটা ছিল খেতে খুব লোভী। ড্যাশ ড্যাশ ড্যাশ। শেয়াল দৃশ্য দুই, শিয়ালের খিদে দুই মিনিট। শিয়াল নিজের সঙ্গে, আহা, আজ কত খিদে পেয়েছে। নদীর ওপারে শুনেছি মিষ্টি ফলের গাছ আছে। নদীর ধারে এসে দেখে কুমির রোদ পোহাচ্ছে। শিয়াল, কুমির ভাই, একটু সাহায্য করবে? আমি ওপারে যেতে চাই। কুমির চতুর হাসি দিয়ে, অবশ্যই, আমার পিঠে চড়ে চলে এসো। ড্যাশ ড্যাশ ড্যাশ। কুমির দৃশ্য তিন, কুমিরের ধোকা দুই মিনিট। শিয়াল কুমিরের পিঠে উঠে বসে। কুমির চুপি চুপি ভাবে, আজ তো ভালো মাংস খাওয়া হবে। নদীর মাঝখানে গিয়ে কুমির হাসে, হা হা, এবার তোকে খাবো শিয়াল। শিয়াল ভয় না পেয়ে, ওহো, তাই নাকি? কিন্তু আমার হৃদয় তো গাছে রেখে এসেছি, এখন খাওয়া হবে না। ড্যাশ ড্যাশ ড্যাশ। অবাক হয়ে যাওয়া মুখ দৃশ্য চার, কুমিরের বোকামি দুই মিনিট। কুমির, কি, হৃদয় গাছে রেখেছ? শিয়াল, হ্যাঁ ভাই, আমি তো আমার হৃদয় প্রতিদিন ফলের গাছে রাখি যাতে খারাপ না হয়। কুমির, তাহলে চল ফিরে যাই, তুই সেটা এনে দে, তারপর তোকে খাবো। কুমির শিয়ালকে আবার তীরে নামিয়ে দেয়। ড্যাশ ড্যাশ ড্যাশ। খোলা মুখে চোখে হাসির সাথে মুখে হাসি দৃশ্য পাঁচ, শিয়ালের পালানো দুই মিনিট। শিয়াল দ্রুত দৌড়ে গাছের ওপর উঠে যায়। শিয়াল হাসতে হাসতে, হা হা হা।